বরাবর মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। বিষয়: আপনার সাক্ষাৎ প্রাপ্তি প্রসঙ্গে। মহোদয়, আসসালামু আলাইকুম। প্রিয় মহোদয়, প্রথমে আপনার সার্বিক সুস্থতা কামনা করছি। স্যার, আমরা গত সরকারের আমলের নানা বঞ্চনার শিকার। ১৫ সালের পূর্বে ১৫ বছরে তিনটা টাইম স্কেল ও একটা সিলেকশন গ্রেড বাতিল করে ১৬ বছরে দুইটা উচ্চতর স্কেল চালু করে পে স্কেল প্রথা বাতিল করেছেন। গেজেট বলা ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে বেতন সমন্বয় করবে, কিন্তু ৯ বছরেও তা করেননি। গত ১০টা বছরে কর্মচারীদের এক টাকাও বেতন ভাতা বৃদ্ধি হয়নি। এমনকি অনেকেই বেতন গ্রেডের শেষ ধাপে পৌঁছার কারণে তাদের বার্ষিক ইনক্রিমেন্টও হচ্ছে না। অথচ দ্রব্যমূল্যের দাম বেড়ে আকাশচুম্বী। পে স্কেল না হলে এই বেতন ধাপের সংস্কার সম্ভব নয়। ৫ আগস্টে তাদের পতনের পর আপনার আগমনে ১৪ লক্ষ সরকারি চাকরিজীবীরা খুশি হয়েছিল এই কারণে। এবার বুঝি কর্মচারীদের কষ্ট দূর হবে, এবার বুঝি বৈষম্য দূর হবে, কিন্তু সেই প্রত্যাশা আজও পূরণ হল না। স্যার, আপনি আসার পর কর্মচারী অঙ্গন বিভিন্নভাবে দাবি দেওয়া আপনার দরবারে স্মারকলিপি আকারে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আপনার সাক্ষাতের জন্য চেষ্টা করি, কিন্তু ব্যর্থ হয়েছি স্যার। কত মানুষই তো আপনার সাক্ষাৎ নেয় স্যার। আমরা সরকারি কর্মচারীরা রাষ্ট্রের উন্নয়নে আপনার নিয়ম শৃঙ্খলা মেনেই কাজ করে যাচ্ছি। দেশের ক্রান্তিলগ্নে বিভিন্নভাবে দেশের সেবা করে যাচ্ছি। আমরা কি আপনার সাক্ষাৎ পেতে পারি না স্যার? আমরা আপনার সাক্ষাৎ চাই। স্যার, গত নভেম্বর ডিসেম্বর একটা মহার্ঘ ভাতার কমিটি গঠিত হল। তখন কর্মচারী অঙ্গনে আশার আলো দেখেছিল, কিন্তু অর্থ উপদেষ্টা মহোদয় তা নাকচ করে দিলেন। তিনি আবার ২০ মে মিডিয়ার সামনে মহার্ঘ ভাতার কথা স্পষ্ট করেন। কর্মচারীরা আবারও আশার আলো দেখে। কিন্তু ২ জুন বাজেট ঘোষণায় আসল বিশেষ সুবিধার কথা। ৩ জুন প্রজ্ঞাপন হল, যেখানে বলা হল ১০-২০ গ্রেডের সবাই ১৫% বিশেষ সুবিধা পাবেন, যেখানে পূর্বের ৫% বিশেষ সুবিধায় সর্বনিম্ন ১,০০০ টাকা সবাই পেয়ে আসছিল। ১৫% বিশেষ সুবিধায় ৮,২৫০ টাকার ১৫%-এ বাড়ে ১,২৩৭ টাকা, অথচ বলা হয়েছে সর্বনিম্ন পাবে ১,০০০ টাকা। এই ত্রুটিপূর্ণ প্রজ্ঞাপন নিয়ে নানা মহলে আলোচনা সমালোচনার জন্ম দেয়। প্রিয় মহোদয়, আমাদের বেতন ভাতা বাড়ুক আর নাই বাড়ুক, আমরা আপনার সাথে কর্মচারীদের মনের ব্যথাগুলো শেয়ার করতে চাই। একটা বার কর্মচারী প্রতিনিধিরা আপনার সাক্ষাৎ প্রার্থনা করছি। যারা আমার এই চিঠিটা দেখবেন, মিডিয়া কিংবা গোয়েন্দা সংস্থা সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহায়তা কামনা করছি, কারণ এ বৃদ্ধি আপনাদেরও হবে বা পাবেন। তাই সবাই এই চিঠিটা প্রচার করুন যাতে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষিত হয়। পরিশেষে প্রধান উপদেষ্টা মহোদয়ের দীর্ঘায়ু সহ সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। ভুল ত্রুটি ক্ষমা চোখে দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম। আব্দুল মালেক, সমন্বয়ক, সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ।